গত 11 মাসে কোনো গুম হয়েছে? সরকার কর্তৃক কাউকে খুন করা হয়েছে? আয়নাঘরের খবর কি আমরা পাচ্ছি? আমরা আশা করছি আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশের মানুষ যে পথ আমরা আশা করি, আগামী দিনে সেই প্রত্যাশার বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যারা আমরা এখানে শ্রমিক সংগঠনে আছি, 5ই আগস্টের বিপ্লবটা হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে না? আমাদের দেশের ছাত্র সমাজ যখন কোটার দ্বারা আবদ্ধ হয়ে পড়েছিল, মেধার কোনো মূল্যায়ন হচ্ছিল না, যেখানে দলের নামে দলীয় ব্যক্তিদেরকে, অযোগ্য ব্যক্তিদেরকে যেখানে বিভিন্ন পদে রাষ্ট্রের জায়গায় বসানো হয়েছিল, যখন বাংলাদেশের মেধাবীরা বঞ্চিত হচ্ছিল বারে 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 বারে, তারা যখন আন্দোলন শুরু করেছে, তারা একই কায়দায় তারা সেই বৈষম্য বিরোধী আন্দোলনকে রাজনৈতিক ট্যাগ লাগিয়ে তারা শক্তি প্রয়োগ করেছে না, তারা হত্যা করেছে, তারা সেখানে একটা এমন প্রচার তৈরি করেছে যেই পরিস্থিতি কখনো আমরা কেউ দেখার জন্য প্রস্তুত ছিলাম না। যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, বাংলাদেশে 7.5 কোটি শ্রমিক যাদের শ্রমে ঘামে এই বাংলাদেশে এগিয়ে যাচ্ছে, আজকে বাংলাদেশের বাস্তবতায় সবচেয়ে বেশি বৈষম্যের শিকার কারা বলেন তো? সবচেয়ে বেশি বৈষম্য হচ্ছে বাংলাদেশের শ্রমিক শ্রেণী, ঠিক না বলেন? গার্মেন্ট বলেন, পরিনির্মাণ, এমন কোনো শ্রেণী পেশার নাই যেই শ্রেণী পেশার শ্রমিকরা এখনো বৈষম্য তাদের মধ্যে বিরাজমান নাই। চাকরির ক্ষেত্রে বৈষম্য, মজুরির ক্ষেত্রে বৈষম্য, সুবিধার ক্ষেত্রে বৈষম্য, সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে বৈষম্য, আইনের দিক থেকে বৈষম্য। আজকে সকল দিক থেকে বাংলাদেশের শ্রমিকরা তারা বৈষম্যের শিকার। এই অবস্থাতেই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে বাংলাদেশের শ্রমিকদের ভাগ্য উন্নয়নে এবং তাদের বৈষম্য মুক্ত করার জন্য আমাদের এই প্রতিনিধি ভাইদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা দেখেছি বিগত সময়ে যারা শ্রমিক নেতা আছেন, যেই কজন নেতা আছেন, আমরা দেখি তারা শ্রমিক সংগঠন করে কি করার জন্য, তাদের পকেট বাড়ি করার জন্য। অমুক দলের নেতা, অমুক লীগের নেতা, কোন একটা ওয়ার্ড সভাপতি, ওয়ার্ডের সদস্য, এমন একটা মধ্যেও ওই এলাকাতে তার একটা বিশাল অবস্থান তৈরি করেছিল না। এমনও দেখা যায় শ্রমিক লীগের ওয়ার্ড সভাপতিও কি ছিল, তিনি আলিশান বাড়ির মালিক হয়েছেন না, তার সম্পদ কোনো অভাব নাই, করে শ্রমিক লীগ, নিজের শ্রমিক কোনো পড়া নাই, লেখা নাই, স্বাক্ষর করতে পারে না, আর শ্রমিক লীগের পদ ব্যবহার করে টাকা দিয়ে পদ কিনে আবার ওই পদ এসে কি করেছে, দখলবাজি চাঁদাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। বিগত সময়ে এমন শ্রমিক নেতা আমরা দেখেছি না বলেন? আমরা দেখেছি। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা এই শ্রমিক ময়দানে এসেছি এই অবস্থানটাকে পরিবর্তন করার জন্য। আমরা দেখেছি একদিকে বামপন্থীরা দুনিয়ার মজদুর এক হও, শ্রমিক রাজ কায়েম করো, তারা সুন্দর সুন্দর বক্তব্য দিয়ে তারা শ্রমিক রাজ কায়েম করেছে, কায়েম করার চেষ্টা করেছে। কিন্তু আমরা দেখলাম বিগত সময়ে পৃথিবীর কোথাও শ্রমিকরা জীবন দিয়ে আন্দোলন করে রক্ত দিয়ে সমাজতন্ত্র কায়েম করেছিল, কিন্তু ওই সমাজতান্ত্রিক রাষ্ট্রে শ্রমিকরা বিন্দুমাত্র অধিকার তারা পেয়েছে বলেন তো? অধিকার পায় নাই। তার মানে হচ্ছে ওই সমাজতান্ত্রিক মতবাদ একটা প্রতারণার মতবাদ, ধোঁকাবাজির মতবাদ, কমিউনিস্ট মতবাদ। বাংলাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীর শ্রমিকদেরকে ধোঁকা, ঠিক না বলেন? এরা ধোঁকাবাজ, এরা মুখে বলে শ্রমিক রাজ কায়েম করবে, আর তারা যখন ক্ষমতা পেয়েছে তাদের সময়ে সবচেয়ে শ্রমিকরা নিপীড়নের মুখোমুখি হয়েছিল না? আরেকদিকে আমাদের এই বাংলাদেশ অসৎ নেতৃত্ব, একদিকে বামপন্থীদের আস্ফালন, আরেকদিকে বাংলাদেশের শ্রমিক নেতাদের মধ্যে অসৎ কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের শ্রমিকরা আজকে খেয়ে হারিয়ে তারা কোথায় যাবে? আমরা মনে করি এই জায়গায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে আমাদের উদ্যোগ নিয়ে ভূমিকা পালন করতে হবে। আমরা এখন সুযোগ পেয়েছি, এই সুযোগে আমাদেরকে শতভাগ কাজে লাগানোর চেষ্টা পারবো না ইনশাল্লাহ, আমরা চেষ্টা করতে হবে আমাদের। সম্মানিত ভাইরা, যারা এখানে আপনারা শ্রমিক দায়িত্বশীল আছেন, আমাদের দেশে শ্রমিকের বৈষম্যের মূল কারণ আমরা যে আইন পেয়েছি, আমরা যে বিধিমালা পেয়েছি, আমরা দেখেছি বাংলাদেশের শ্রম আইনের ভিতরে অপ্রাতিষ্ঠানিক শ্রমিকের কোনো অধিকার বলা হয় নাই। যারা শিল্প সেক্টরে কর্মরত আছেন, গার্মেন্টস শ্রমিক, শুধুমাত্র শিল্প সেক্টরের শ্রমিকের প্রতিনিধিত্ব বাংলাদেশ শ্রম আইন করছেন, কিন্তু আমার দেশের ঠেলাওয়ালা, কুলি, মজুর, রিক্সা আছে না, রিক্সা ড্রাইভার, পরিবহন শ্রমিক, নির্মাণ শ্রমিক, কৃষি শ্রমিক, দেশের বৃহৎ শ্রমিক জনগোষ্ঠীর স্বার্থ নিয়ে আমাদের দেশের শ্রম আইন এখনো প্রণয়ন করা যায়নি। তার মানে হচ্ছে যে আইন দিয়ে আমরা প্রতিকার পাবো, সে আইনে কি আছে বলেন তো? সে আইনে কিন্তু এখনো বৈষম্য রয়ে গেছে না বলেন? আইন যদি বৈষম্যপূর্ণ হয় তাহলে সে আইন দিয়ে কখনো শ্রমিকদেরকে বৈষম্য মুক্ত করা সম্ভব নয়।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা একটা দীর্ঘ মেয়াদী চিন্তা নিয়ে আমরা কাজ করছি। আমরা আপনাদেরকে বলছি, বিগত সময়ে বিশেষ করে প্রায় 400 থেকে 500 বছরের ইতিহাসগুলো আমরা পাচ্ছি শ্রমিক মুভমেন্টের, এতে প্রমাণিত হয়েছে দুনিয়ার কোন তন্ত্রমন্ত্র দিয়ে, দুনিয়ার কোন মানবরচিত আইন দিয়ে কখনো শ্রমিকের সমস্যার সমাধান হবে না। বিগত সময় হয়নি, এখনো হচ্ছে না, ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ মানব রচিত আইন কখনো ইনসাফপূর্ণ হতে পারে, মানব রচিত আইন কোনো সত্যিকার মানবতার কল্যাণে ভূমিকা রাখতে পারে। এই জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা ইসলামী শ্রমনীতি কায়েমের সংগ্রাম করছি। আল্লাহ রাসূল যে নীতি আমাদেরকে শিখিয়েছেন, ইনসাফের নীতি, বৈষম্য মুক্তির নীতি, যে শ্রমিকের গায়ের ঘাম শুকালে তোমরা মজুরি ভুল মজুরি দিয়ে দাও, তোমরা শ্রমিককে ক্ষমা করে দাও, তোমরা শ্রমিককে স্নেহ করো, মহব্বত করো, নিজে যা খাও শ্রমিককে তাই খাও, নিজে যা পরিধান করো শ্রমিককে তাই পরিধান করো, তোমরা শ্রমিককে ভাই বলে সম্বোধন করো, কখনো অধীনস্থ গায়ে তোমরা হাত তুলতে পারবে না। আল্লাহ রাসূল নীতিগুলোর কথা বলেছেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা এই দেশের শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে তেমনই একটি ইসলামী শ্রমনীতিকে সফল করার জন্য আমরা এই জমিনে কাজ করে যাচ্ছি। আমাদের এই কাজ কোনো ব্যক্তির মতবাদ নয়, আমাদের এই আন্দোলন কোনো পকেট করার আন্দোলন নয়, আমাদের আন্দোলন কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠিত আন্দোলন নয়, আমাদের আন্দোলন সত্যিকার শ্রমিকের সমস্যাকে ধারণ করে সেই সমস্যার যৌক্তিক সমাধান আন্দোলন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন করে যাচ্ছে। সেই জন্য আমাদের এই আন্দোলন বাংলাদেশের একটা ব্যতিক্রমী শ্রমিক আন্দোলন। আমরা বলতে পারি যে কয়জনের নেতা এবং কর্মী তারা শ্রমিক ময়দানে কাজ করছেন, 1968 সাল থেকে এই জনপদে আমরা কাজ করছি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোন নেতা অসৎ, এমন কথা বলতে কেউ বলতে পারবে না। আমরা এই জনপদে আমরা শ্রমিক ময়দানে অসৎ নেতৃত্বের বিপরীতে আমরা এখানে সৎ নেতৃত্ব সাপ্লাই দিচ্ছি। আমরা শ্রমিকের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য কাজ করছি, আমরা শ্রমিকের ন্যায্য মজুরির জন্য এখানে কাজ করছি। আমরা শ্রমিককে বলেছি বাংলাদেশের শ্রমিকদেরকে রেশনিং ব্যবস্থার আওতা আনতে হবে। আমরা বলছি শ্রমিকদের জন্য টিসিবি পণ্যের ব্যবস্থা করতে হবে। কারণ শ্রমিক যেই মজুরি পায়, এই দিয়ে শ্রমিকের জীবন চলে না, সন্তানের লেখাপড়া চলে না, স্ত্রী নিজের চিকিৎসার বন্দোবস্ত হয় না। সুতরাং শ্রমিকদেরকে কষ্টে রেখে শ্রমিকের না খেয়ে মরলে, বিনা চিকিৎসায় যদি শ্রমিকে মারা যায়, এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কোনো কাজ হতে পারে? আমরা বলেছি বর্তমানে বাজারের সাথে মিলে করে যাতে করে একজন শ্রমিক মোটামুটি সে খেতে পারে, চলতে পারে, তার সন্তান শিক্ষা পায়, চিকিৎসা পায়। আমরা সেই পদক্ষেপগুলো বর্তমান সময়ে আমাদের পক্ষ থেকে আমরা সরকারকে নেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং সেই কাজগুলো করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, যারা আজকে আপনি প্রতিনিধিরা এসেছেন, এখান থেকে আপনারা কি নিয়ে যাবেন? যারা আজকে এখানে এসেছেন, এই টাঙ্গাইল একটা বৃহত্তর জেলা, অনেক বড় জেলা, এখানে বেশ ইন্ডাস্ট্রি আছে না, এখানে বেশ কিছু প্রতিষ্ঠান আছে। আমরা আপনাদের প্রতি আমাদের প্রথম মেসেজ হবে, যারা আপনারা যে দায়িত্বে আছেন, ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, আপনার ওয়ার্ডের সংগঠনকে মজবুত করতে পারবেন না ইনশাআল্লাহ? মজবুত করতে হবে সংগঠনকে। যারা আপনারা ওয়ার্ড সভাপতি আছেন, ইউনিয়নের ওয়ার্ডে হন, ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে গ্রামে সংগঠন করতে হবে। যদি আপনি কোনো পৌরসভার ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি হয়ে থাকেন, তাহলে পৌরসভা প্রত্যেকটা গলিতে গলিতে আপনাকে শ্রমিক সংগঠন তৈরি করতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? বাংলাদেশের শ্রমিকরা তারা সুযোগ পেয়েছেন। এখন আপনি দাওয়াত নিয়ে যাবেন, যেখানে দাওয়াত নিয়ে যাবেন দেখবেন শ্রমিকরা আমাদেরকে সাদরে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের শ্রমিকদের মন জয় করে আগামী দিনে একটা সত্যের পথে, ন্যায়ের পথে শ্রমিকের বিপ্লব ঘটানোর জন্য আমাদেরকে ব্যাপক ভিত্তিক সংগঠনকে সম্প্রসারণ, মজবুতি অর্জন এবং দাওয়াতি কার্যক্রম আমাদেরকে পরিচালনা করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনাদেরকে শ্রম আইনটাকে তাই বুঝতে চেষ্টা করতে হবে। যদি এটা নিয়ে আমরা এখন চলছি, অধিকারকে আপনি জানবেন শ্রমিকের, শ্রমিক অধিকার বুঝাবেন। বাংলাদেশের শ্রমিকরা আইনে যা তাই তারা বোঝে না। যারা এখানে এসে নেতা হিসাবে আপনি বলবো আপনাদেরকে শ্রম আইনটাকে পড়ার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। যাই আইন অধিকার দেওয়া আছে, কি করে অধিকারগুলো শ্রমিকরা পায়, তাদেরকে সেভাবে আপনাদেরকে সজাগ করার চেষ্টা করতে হবে। আমরা আপনাদেরকে বলবো, আমরা ট্রেড ইউনিয়ন আন্দোলন করি, আমাদের সংগঠনটা ট্রেড ইউনিয়ন সংগঠন, আর ট্রেড ইউনিয়ন সংগঠনের কাজ হিসাবে ট্রেড ইউনিয়ন বৃদ্ধি করে শ্রমিকের অধিকারের জন্য কাজ করে হচ্ছে আমাদের মূল কাজ, ঠিক না বলেন? যেহেতু অধিকার কেউ দেয় না, আমাদের আইন বলছে তোমরা ট্রেড ইউনিয়ন করো। আমরা বিভিন্ন পেশা।